এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, ঠিক কিনা? ভাই একটু জোরে বাতাস, আমার এখানে ঘামিয়ে যায়। সবাই একটু ধরতে হবে, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এইটুক শুধুমাত্র ধরবেন, আর কিচ্ছু ধরার দরকার নেই। আমি চাই এই কথাটুকু আপনারা মনে গেঁথে নেন যে প্রকৃত অর্থে যারা হক্কানি দাওয়াত দেয় তাদের বাধা আসবেই, ঠিক কিনা? তাদের বাধা আসবেই। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর একে দাস দাসী, আর একে দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত, এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও ভোমরাবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও সাতক্ষীরাবাসী। আর একে দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ।
খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। সবাই, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। আবার এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি।